ওটা কোনা কুকুরে মুতিছি না ছাগলে মুতিছি, হাই রে হাই, এলে বিস্কুট মুই গ্রহণ করলু তো।
যাক ভগবান, এতদিনে আমাকে মুখ তুলে তাকাইছে। শালা একটা তো মেয়ে পটাই দিতে পাবে না, একটা বিস্কুটের প্যাকেটে দিয়েছি। অনেক ধন্যবাদ। না বিস্কুটটা খাই, আমাকে খুব খিদেও পাইছে। বিস্কুটটা খাওয়া যাবে তো? রাস্তার মধ্যে কেউ যদি বিষ ফেলাই দিছে এই মানছি মরার জন্য। না বিস্কুটটা খাবো কি খাবো না, যদি মারা যায়। এখনো তো আমি বিয়েই করলাম না, আমার ছাওয়া টাওয়া কোনোই হয় নাই, আগতে মরা যাবে না।
কি?
কাউকে খোয়াইয়ে টেস্ট করি, কাকে কল করা যায় না মানিককেই কল করি।
ঘটনা এমনি ঘটে না।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ বল।
হ্যাঁ কই আছিস?
ওই দুই বন্ধু ঝাড়ে থাকি ওখানে আসি।
ঠিক আছে ভাই যাইতেছি। হ্যাঁ
ये भगवान क्या जुल्म है।
কিরে বাকিরা কই?
ও ব্যাপার ডাঙাডাঙি নাকছি তো, আর ফোন করলাম তা বললো আশির ধরছে।
এটাই তো চাষ, এই চান্সে মালটাকে বিস্কুটটা খুইয়ে দেই, এখানে কেউ নেই, যদি মারা যায় তবুও তো আমার নামটা ফাটবে না যে এই মালটা খোয়াই দিছে। না বিস্কুটটা খুইয়ে দেই। হ্যাঁ ভাই।
হ্যাঁ বল রে।
না ডাইরেক্ট দেওয়া যাবে না, একটু মালটাকে লোভ দেখাই, নাইলে বুঝে যাবে যে মালটা অত আজকে আমাকে আদর করতেছে কেন। না কি যে বুদ্ধি করি, না একটা বুদ্ধি আছে, এই বুদ্ধিটা কইরা এই মালটাকে বিস্কুটটা খুইয়ে দেই। এখনকার বিস্কুটগুলো এখানে কিরি মতো দেই না।
তোর এলামও কিপটে মিটে গেল না রে, তুই একাই একাই বিস্কুটটা খাবি, আমাকেও তো দে এখান।
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
এইবারে এই শালা গেছে, শালা বিশালা বিস্কুটটা খাইতেছে, ভাই খাস না রে।
ঠিক কথাই বলছিস ভাই, এখনকার বিস্কুটগুলো ক্রিম দেয় না রে।
হ্যাঁ
ভাই আর একটু দিনা,
নে তুই খাবো না? না রে ভাই, আমি এখনই মাছ পাটা দিয়ে খেয়ে আসলাম, আমার পেটটা পুরা ড্যাম।
তা তা দে, তা তুই মাছ পাড়া দিয়ে খেয়েছিস, তাই আমি খাই, ভুং লাগছে আমার।
ঠাকুর এই মালটা মূল্যে যেন আমার নামটা না ফাটে, তুমি মঙ্গল করো।
ভাই মার মার মার, আরে ওইদিকে বান্দাটা গেল,
শালা পনেরো মিনিট তো হয়েই গেল, তবুও মালটার কিছুই হইল না।
মার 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 মার।
ভাই তোর শরীরটা ভালো আছে তো?
ভাই শরীরটা একটু ম্যাচ ম্যাচ করতেছে, হাগা করতেছে ভাই, পাতলা পায়খানা।
এইবার শালা গেছে রে। না একটু ভাইটাকে হাঁটতে কই, যদি হাঁটতে পারে তাহলে তো জানবো মালটার কিছুই হয় নাই। না একটু দূরে যাই, নাহলে মালটা বগলতে গেলে তখন মালটা টেরে পাবো না মালটার কি হয়েছে। ঠাকুর এই ঈশ্বর তুই আমারে বাঁচা, যেন ভাইটার যেন কিছুই হয় না, যেন হাঁকা হয় ডায়রিয়া।
शाबाश बेटा।
ভাই তুই শুনতে পাচ্ছিস তো?
আরে ভাই আমি টসা নাকি, আমি তোর কথা শুনতে পারবো না, বল।
ঠাকুর যা করিস মঙ্গলে করিস, আমারে বাঁচাইস। মানে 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 কি? এদিকে আয় ভাই, এদিকে আয়।
আরে ভাই কি হলো রে?
হ্যাঁ কিছু হয় নাই, তোর ফিটনেসটা দেখতেছি, দেখি তুই আর্মিতে জয়েন করতে পাবি কিনা। না তো মনে হয় তুই আর্মিতে জয়েন করতে পাবি, তোর ফিটনেসটা বডি ল্যাঙ্গুয়েজ ট্যাঙ্গুয়েজ সব ঠিক আছে ভাই।
কি বলিস?
হ্যাঁ না এখন বিস্কুটটা খাওয়া যাবে, এই রাস্তার মধ্যে বিস্কুটটা ফেলাই দিছে তো, কেউ যদি বিষ ঢেলাই দিছে, ওই জন্য তোকে খুঁয়ে দিয়ে টেস্ট করলাম।
শালা বিস্কুটটা তুই রাস্তায় পাচ্ছিস?
বিস্কুটটা রাস্তায় কুড়ে পাচ্ছি তাই তোকে খোয়াইলাম।
কি কর? তাই তো বলি তুই আজকে এত ভালোবাসার দরদ কেন দেখালি? তুই বেটা কুড়ি দেওয়া বিস্কুট পাচ্ছিস, ওটা কুকুরে মুতিছি না ছাগলে মুতিছি? হাই রে হাই, এলে বিস্কুট মুই গ্রহণ করলু, তোক মুই ছাড়িম না রে। দাঁড়াও আমি বাড়ি যাচ্ছি।